হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি কোনো রান্নার রেসিপি দেখাবো না, দেখাবো ভর্তা রেসিপি। মাঝে মধ্যে আমার যখন ভর্তা খাওয়ার ক্রেভিং ওঠে তখন আমি ঘরে যা থাকে তাই দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে ফেলি। আজকে আমি বানাবো পেঁপে ভর্তা। তো চলুন কিভাবে আমি ভর্তাটা বানাই সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পেঁপে নিয়েছি। পেঁপেটা একটু একটু লাল হয়ে গেছে, খেতে একটু মিষ্টি লাগে। পেঁপেটা আমি খুব ভালোভাবে ছিলে টুকরো টুকরো করে নিয়েছি। পেঁপেটা খুব ভালোভাবে ছিলবেন যেন পেঁপের গায়ে সবুজ সবুজ না থাকে, তাহলে তা লাগবে। ভর্তাটা বানানোর জন্য নিয়েছি 4টা তেঁতুল। এখন এখানে নিয়েছি 4-5টা মরিচ। মরিচের সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে মরিচটা ভেঙে নিচ্ছি। মরিচটা খুব ভালোভাবে কচলে নিতে হবে। কচলে তেঁতুলের সাথে মিশিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এর সাথে দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে খুব ভালোভাবে আমি তেঁতুলের সাথে মিক্স করে নিব, মানে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন তেঁতুলটা পেঁপের সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মেখে নিচ্ছি, আপনারাও এভাবে মেখে নেবেন খুব ভালোভাবে। এর সাথে দিয়ে দিলাম এক টুকরা লেবুর রস। লেবুর রস দিয়ে আর একটু ভালো করে মেখে নেবেন। আমি এখানে এমনি নর্মাল লবণ ছাড়াও বিট লবণ ইউজ করেছি। আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমি একজন নতুন ইউজার্স, আপনাদের সাপোর্টে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন, আমি তা শুধরানোর চেষ্টা করব। আমার এই ভর্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।